আম দিয়ে যদি এইভাবেই রেসিপিটা করেন তাহলে দেখবেন জিভে জল আসবেই আসবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আম দিয়ে তৈরি করা দুর্দান্ত একটি রেসিপি। এখানে একটি আম নিয়েছি, আমটাকে মাঝখানে কেটে আবার হাফটাকে তিনটি ভাগে ভাগ করে নেব। এইভাবে করে আমি এখানে প্রায় এক কেজির মতন আম টুকরো টুকরো করে কেটে নেব। কেটে ধুয়ে পানি ঝরিয়ে নেব। চুলায় একটি হাঁড়ি দিয়েছি, সেখানে এক কাপের মতন সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা যখন ফুটে উঠবে তখন এখানে দিয়ে দিব আস্ত পাঁচফোড়ন প্রায় দুই টেবিল চামচ পরিমাণ। এক মিনিটের মতন ভেজে নিয়ে এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে নেড়ে একটু ভেজে নিব। এখন দিয়ে দিব সিরকা, সাদা সিরকা হাফ কাপের মতন। দিয়ে দিব একটা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, একটা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ভালোভাবে মিশিয়ে নিব। এখন এখানে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া। দিয়ে ভালোভাবে এই গুঁড়াটাকে মিশিয়ে নিব। এখন এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আমগুলি। দিয়ে ভালোভাবে আমগুলিকে নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিব এখানে দুই চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ বিট লবণ। দিয়ে ভালোভাবেই মিশিয়ে নিব। এখন দিয়ে দিব হাফ কাপের মতন গুড়। গুড়টা দিয়ে ভালোভাবে এই গুড়টাকে মিশিয়ে নিব। দিয়ে দিলাম কাসন্তি দুই টেবিল চামচ পরিমাণ। দিয়ে ভালো করে মুছিয়ে নিব। এই যে প্রায় হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দিলাম আস্ত গোটা রসুন চার পাঁচটা রসুনের কোয়াগুলি দিয়ে দিলাম। রসুনের কোয়াগুলিও মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি বোম্বাই মরিচ। এটা দিয়ে ভালোভাবেই নেড়ে চেড়ে নিব। কখনোই কিন্তু বোম্বাই মরিচটা কেটে দিবেন না, তাহলে অনেক ঝাল হয়ে যাবে। এরকম আস্তই দিবেন, দেখবেন ভিতরে টক গিয়ে বোম্বাই মরিচটাও টক হয়ে যাবে। তখন এই মরিচটাও খেতে অনেক ভালো লাগবে। এই যে আম দিয়ে বোম্বাই মরিচ এবং আস্ত রসুনের কোয়া দিয়ে তৈরি হয়ে গেল আমার একটি দুর্দান্ত আমের আচার। অবশ্যই কিন্তু আপনারা এই আচারটা এই আমের সিজনে একবার হলেও ট্রাই করে দেখবেন। এই আচার দিয়ে খিচুড়ি দিয়ে, রুটি দিয়ে, লুচি দিয়ে, তারপরে ভাত ডাল দিয়ে সব কিছুর সাথেই কিন্তু খাওয়া যাবে। দুর্দান্ত একটি রেসিপি শেয়ার করলাম। অবশ্যই কিন্তু এই রেসিপি দেখেই মুখে জল এসে পড়েছে সবার। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড, ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।